একটা হলো উচ্ছে আলু ভাজা, তরকারির মতন একটা তরকা বাটা করবো। পাঁচ সব রকম ঢেঁড়স সর্ষে বাটা, আর এখানে টমেটো পুর, সাদা বস্তা যেখানে লাগ আমার প্রসাদ প্রসাদ করছিল, দেখো ওই যে প্রসাদ দিয়ে গেছে ঠেকুয়া। একটু কলাটা নিয়ে নাও, কলা নিয়ে নাও, খাও। ঠেকুয়া, কিন্তু এটা শক্ত ঠেকুয়া না, এটা হচ্ছে স্যুপের ঠেকুয়া, গুড় আর আটার। ময়দার হলে আর চিনির হলে শক্ত হয়। দেখি আমি বানাবো ঘরে, যে ট্রাই করবো একবার তোর জন্যে। এখন ইউটিউব আছে তো ইউটিউবে দেখে সব সার্চ হবে। তো আজকে সব কাজকর্ম হয়ে গেছে, ঠাকুর পুজো হয়ে গেছে, আর এখানে সবজি কাটাকাটি অধিকাংশ হয়ে গেছে, বেশিটাই হয়ে গেছে। তো চলো বাইরে যাই। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। আর এই যে এখন বেরিয়ে যাচ্ছি, ওখানে ভিডিও পোস্ট দিয়েছি, ভিডিও হচ্ছে না, সবজি টবজি কেটে যাচ্ছি সেই রাস্তার উপরে। আর আজকে আর সকালে কিছু শেয়ার করতে পারিনি, বললাম না কিছু শেয়ার করা মানে সকালের এখন শেয়ার করার দিন গেছে, আবার কবে সুযোগ সুবিধা হবে তবে আবার সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চুলটা একটু আঁচড়ে নিলাম। আর হচ্ছে ইউটিউবটা যখন ভিডিও পোস্ট করতে নিয়েছি, দেখছি এসআইআর নিয়ে কত কিছু দেখাচ্ছে। তো দেখা যাক আমাদের কি হয়, আমাদের অবস্থা, আমরা কোথায় যাই, বুঝেছ? আমার ওখানে আজ পুরো রাস্তাঘাট সব ফাঁকা, সব স্কুল টিস্কুল খুলে গেছে। স্কুলে অনেকে বাচ্চা টাচ্চা অনেকে গেছে, অনেকে বাচ্চা টাচ্চা যায়নি। আর কেমন যেন গরম। তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। এরকম যে যেমন পারে সে তেমন বলে। আমি যখন বলি না শুভ সকাল বন্ধুরা সবাই কেমন আছে, তো অনেকেই আমাকে দেখে হাসাহাসি করে, বুঝেছো তো? অনেকেই হাসে, হা হা করে হাসে, মানে আমি একটা অদ্ভুত প্রাণী, কোনো এলিয়েন টেলিয়েন উপর থেকে এসেছি আর কি। রাস্তাঘাট ফাঁকা। আর এই যে খুব মানে করতাল বাজছে, শুনতে পাচ্ছ? করতালে কি বলো, প্রতিদিন কেউ না কেউ আসে জানো তো নিতে। মানে কালকে এসছে একজন, ওই যে সাপ একটা ইসের মধ্যে বলছে যে এর মধ্যে মা মনসা বলে, দেখা যায় সাপ, বলছে কিছু দাও। তাকে আর এখন না দু টাকা দিলে নেয় না, দু টাকা দিলে ফেরত দিয়ে দেয়, পাঁচ টাকা করে দিতে হবে এরকম। আবার কেউ আছে আবার দু টাকাও নেয়, আবার কেউ আছে পাঁচ টাকা, আবার কেউ আছে পাঁচ টাকাও নেয় না। আমাদের এখানে একটা হরে কৃষ্ণ আসে, সেই হলুদ জামা পরা, উনি আবার পাঁচ টাকা নেয় না, দশ টাকা নেয় না, ওনাকে আবার বেশি দিতে হবে, বুঝেছ? এ হচ্ছে ব্যাপার। এরকম অনেক মানুষ যারা বেশি ডিমান্ড করে তাদের আমি দিই না, যারা আমার সামর্থ্য মতো আমি দেবো। আমার দু টাকা করে দিলে যদি মানে সারাদিনে দুজন তিনজন আসে, কতগুলো পয়সা যায়, তবু তো মানুষ ঠিক আছে চলো খুশি হয়ে দিয়ে দেওয়া। বয়স্ক মানুষ আসে বা ইয়ংরাও, জানো ইয়ং ব্যাচরাও, ইয়ং ছেলেপিলেরা চলে আসে, ইয়ং বউরা চলে আসে ওই পয়সা চাই চাওয়ার জন্য, কী জানি কেন বুঝি না। চলো দেখি ভিডিওটা কতদূর হলো।
ছেলেকে মুড়ি মেখে দিলাম আজকে নিরামিষ শশা দিয়ে আর ঝুরি ভাজা, লঙ্কা নিয়েছে। লঙ্কাটা আমি না ও কুচাতে বলে, আমি কুচাই না, তার কারণ কি বলো তো, ওই হাতটা না যখন চোখে মুখে লাগে আমার ভীষণ জ্বালা করে। ওই জন্য বললাম বাবা তুই লঙ্কাটা কামড়ে খা। দেখো খেতে বসে পড়েছে।
রেডি হয়ে গেছে হচ্ছি, এখন বারোটা কুড়ি বাজে। শ্বশুরবাড়িতে ফোন করলাম, ওই শুরু হচ্ছে সব কি বলো বাবার মাথা মায়ের মাথা সব এসআইআর, ওই দিয়ে এখন ঝামেলা, কাগজপত্র জোগাড় করা খুব মুশকিল, কার নাম আছে কার নেই। তবে শ্বশুর শাশুড়ির নাম আছে। আমার বাবা মারা যেহেতু বারুইপুরে ছিল, সেখান থেকে এখানে এসছে। যখন দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল তখন বাবা মারা এইখানে ছিল। সেই সময় সেইখানে সেই কাগজপত্র ঠিকঠাক করেছিল কিনা ভগবানই জানে। কি হবে ভগবান জানে। ভীষণ টেনশন আছে, আর টেনশন করলে আমার ভীষণ শরীর খারাপ করে, ঘাড় ফাড় মাথা ফাথা সব ব্যথা করতে লাগে, আমার সব মাথা ফাথা ব্যথা করতে লেগেছে, জানো তো। দেখা যাক কি হয়, কতদূর কি পারি। জমি নেই, কিচ্ছু নেই যে সেই মানে হবে। আমার শ্বশুরের তবু বা দাদা শ্বশুরের জমি আছে, বরের তবু একরকম ব্যাপার যে ওটা দিয়ে যদি হয়তো হবে, কিন্তু আমার তো কিছুই নেই, আমি তো ভিখারি। যদি আজকে জমিটা থাকতো, ভগবান সব দিক দিয়ে মারে, যখন মারে না সব দিক দিয়ে মারে। এত বড় বড় দুটো কান, মাথায় নেই চুল, চুলটাও ঠিক করে বাঁধতে পারি না। চলো এখন বালতি জল ভরতে, তার কারণ হচ্ছে এই কি বলে বিছিন বর আসবে বিকালে, রাতে আসবে আর কি, জল দরকার, তো তার জন্য জলের জন্য যাচ্ছি। আর এই যে চাল নিয়ে যাচ্ছি, হাঁড়িতে জল নেবো, এর মধ্যে জল নেবো, তারপর রান্না করবো, সর্ষে বাটবো, আজ মিক্সিতে বাটবো, ছেলে বেটে দেবে বলছে সেই জন্য। আর এই যে এখন ভরে টরে আসে, এখন রান্না বসাতে, সকালে তরকারি কেটেছি, এখন একটা বাজে, এখন অব্দি কিছু বসাতে পারলাম না। মশলাটা না বাটা অব্দি কিছুই বসানো যাবে না, মশলাটা আগে বাটবো তারপরে। তো বর এসে ভাত খাবে, তা কুকারে আজকে ভাত বসাবো, অল্প করে খাবে ভাত খাবে তাই বলবো, সেই জন্য। তো চলো জলটা ভরে আসি।
আর আমি বসে পড়েছি রান্না করতে, জানো তো, মানে সবজি ফবজি কাটবো, রান্না একে একে বসাচ্ছি। তার কারণ হচ্ছে যে বললাম ব তোমাদের বললাম না বলিনি জানি না, তো এখন বলছি যে বর আসবে একটু খেয়ে আবার বেরো মানে যাবে আর কি। তো দেখা যাক, আজকে যেহেতু নিরামিষ, তবে একটা সুবিধা, নিরামিষের দিন আমার না খুব চাপ হতো, মশলা বাটাটা শিলনোড়াটা আমাকে বাইরে নিয়ে যেতে হতো, আর শিলটা বুঝতেই পারো কত ভারী, আর এখন আমি হাতে জোর পাই না, বাইরে না ধুলে হবে না, পেঁয়াজ রসুন সব থাকে। তো মিক্সিটা দিয়ে অনেক উপকার হয়েছে, মশলা বাটতে পারলে অনেক রকম রান্না করে খাওয়া যায় আর কি, সেই কারণে। আর আজকের বর আমার উপরের, আমাদের যে উপরে সব থাকে না বাসনপত্র, তারপরে বরের কাজের কিছু যন্ত্রপাতি, তারপরে আমাদের টেবিল ফ্যান, এইসব ছেলের গিটার, সেই জায়গাটা বর একটু পরিষ্কার করবে। কেন বলো তো, উপরে এত বড় বড় ইঁদুর হয়েছে, এক একটা ইঁদুর নলে পাঁচশো থেকে এক কিলো ওজন হবে, জানো তো। আর কারেন্ট দেখো চলে যাচ্ছে, আর কারেন্ট বারবার আসছে। এখন এই এই সমস্যাটা ভীষণ হচ্ছে, দুর্গাপুজো কেটে যাওয়ার পর থেকেই এটা হচ্ছে, কারেন্ট যাচ্ছে আর কারেন্ট আসছে। তোমাদের ওদিকেও কি এই একই সমস্যা?
উচ্ছে আলু ভাজবো, আর এখানে ঝিঙে কপির ডাঁটা এগুলো দিয়ে একটা তরকারি করব। আর এই যে সর্ষেটা ভিজিয়েছি, মিক্সারে দেবো, মিক্সিতে ই হবে, পেস্ট হবে। আর এই যে দেখো ঢ্যাঁড়সটা সর্ষে বাটা করব। তো কারেন্ট চলে গেছিলো, এই মাত্র কারেন্ট আসলো। চাল ধুয়ে ভাত বসালাম, আর এইটা এখন ভাজা বসাবো, বুঝেছো? ভাজা করব। মশলাটা ওই যে ছেলে বাটার জন্য মিক্সি ওখানে লাগাচ্ছে আর কি, তো লাগাক, আমি এখানে আমার কাজটা সেরে নিই তৎক্ষণ। চলো, তো চলে এসছে আমার সোনা বাবা মিক্সিতে একদম পেস্ট করতে। টিভি চলছিল, টিভিটা বন্ধ করে দিল, বুঝেছো? আমাদের একটু জল দিয়ে দিয়েছি, সর্ষে পেস্ট হবে এখন। সুইচ মেরেছ?
হুম।
জিরোটা সর্ষে হয়নি এখনো, মনে হচ্ছে হয়নি।
দেখি হবে না কেন, সব হবে।
আরেকটু হবে, আরেকটু হবে, আরেকটু হবে, চামচি দিয়ে নাড়িয়ে দাও, আরেকটু হবে।
সে তো আর বাবা,
এই যে পুরো, এই যে দেখছো না গোটা গোটা, মানে যখন হবে স্মুথ একটা আওয়াজ হবে, আর যেহেতু না হলে না একটা ঘ্যার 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 করে ব্যাপার একটা হয়নি, দেখেছো না বাকি আছে। তবে সর্ষেটা একটু ভিজিয়ে রাখলে ভালো হতো। আমি সতেরটা সতে কারেন্ট চলে গেছিলো তো ভাবলাম আসবে কি আসবে না, তার ঠিক নেই।
একেবারে হাতে বাটতে হবে,
হ্যাঁ, হাতে বাটতে তো পারতাম না, তাহলে অন্য কিছু রান্না করতাম।
শিলনোড়াটা আবার ফুপিসে যাবে।
হ্যাঁ, তো চলো ছেলে বেটে দিক, তারপরে আমি দেখা যাক। হয়ে গেছে, বন্ধ কথা হয়ে গেছে। এবার দেখি এবার কতটা দেখি হলো, দারুণ হয়ে গেছে। ও thank you দিদি ভাই, thank you গো, তোমার জন্য এত সুন্দর একটা হলো, দারুণ হয়েছে, দারুণ। দেখো কি সুন্দর বাটা হয়ে গেছে, হাতে আমার আর কষ্ট, আমি সর্ষে বাটতে গেলেই আমি কেঁদে ফেলতাম, আমার দারুণ হয়ে গেছে, আর ভুল হবে না, যা ভুল হওয়ার প্রথমে হয়ে গেছে বলো বাবা, আর ওই ভুল হবে না। আমার ছোনা বাবা, পুকু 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 পুকু। কিন্তু মায়ের এখন টেনশন আছে, যেন আমার ছেলে আমার সব কাজ করে দিচ্ছে, কি করবো, কোথায় চলে যাবো, পাঠিয়ে দেবে কোথায়।
বাংলাদেশ পাঠিয়ে দেবে।
আমার ছেলে বলছে তোমায় বাংলাদেশ পাঠিয়ে দেবে। চলো নামিয়ে নিই আর ধুয়ে নিয়ে আসি। উচ্ছে আলু ভাজা এই যে হয়ে এসছে, আজকে লাল লাল করে ভাজলাম, আজকে নিরামিষ না, একটুখানি বেশ তিতা বেশি হলে খাওয়া যাবে না, ওই জন্য আজকে একদম একটু লাল লালই করে ভাজলাম। আর এখানে আমার ভাত হয়ে গেছে, ভাতটা ফ্যানটা ঝরাবো, বুঝেছো? আর এই যে বাটি ধোয়া জলটা এখানে রেখেছি, আর এখানে সর্ষেটা এই যে বেটে রেখেছি। তবে ওখানে মনে হচ্ছিলো বাটিতে কি শুকনো, কিন্তু এখানে দেখো ঠিকই লাগছে, দেখো আর দারুণ বাটা হয়েছে। আর এই তরকারিটা করবো, আবার এই ঢেঁড়সটা সর্ষে বাটা দিয়ে করবো, তাহলে হয়ে যাবে। চলো ভাত হয়ে গেছে আর এটা হয়ে গেছে, দুটোই নামাই ঝটপট।
ভাত হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করেছি, বাইরে নিয়ে যাব হচ্ছে ফ্যানটা ঝরানোর জন্য। আর এখানে উচ্ছে আলু ভাজা নামিয়ে নিচ্ছি। তবে উচ্ছে আলু ভাজাটা আজকে খুব ভালো হয়েছে আর কি, বেশ একদম ঝরঝরে আর টেস্ট টেস্ট। কী বলো তো, চন্দ্রমুখী আলু না তুমি ভাজা করলে না একদম লেগে যায়, আর জ্যোতি আলু একটু ভাজা করলে অতটা লাগে না। তবে আলুগুলো একটু মোটা মোটা কাটলে আবার লাগে না, বুঝেছো? আবার অনেক সময় কি বলো তো, আলুতে যদি একটু নুন মাখিয়ে রাখো, আলুর জলটা যদি মানে বেরিয়ে যায় না, তাহলে কিন্তু সেখানেও আলু ভাজাটা কিন্তু গলা গলা হবে না, একদম কড়কড়ে গোটা গোটা হবে, ওই যে শক্ত শক্ত আলু ভাজা হয়ে যাবে, মানে কে কারোর সাথে কারোর লাগবে না। তো দেখছি ভাতটা কতটা কি হয়েছে বুঝতে পারছি না আর কি। তো দেখা যাক, ভাতটা ফ্যানটা ঝরাতে দেবো। তারপরে বসিয়ে পড়েছি এখানে দেখো একটু কুমড়ো আর বেগুন হলে এই তরকারিটা জাস্ট জমে যেত। সেদিন তো এই তরকারির মধ্যে একটু মূলো দিতে পেরেছিলাম, আজ মূলো নেই, কচু একটু চিচিঙ্গা নষ্ট হচ্ছিলো সেইটা, আর ঝিঙা দিয়েছি, এইগুলো দিয়েছি। আর এখানে তারপরে বসিয়েছিলাম টমেটো পোড়া, একটা টমেটো পোড়া বসিয়েছি, কতদিন ধরে টমেটো পোড়া খেতে ইচ্ছা করছে সেই জন্য। তারপরে আবার বসে পড়েছি এখানে দেখো হচ্ছে ঢ্যাঁড়সগুলো কাটতে, ঢ্যাঁড়স কাটতে বসে পড়ে আর ছেলেকে বলছি বাবা বাবা কিন্তু উপর থেকে সব কিছু জিনিসপত্র নামাবে তো পরিষ্কার করবে। তো বর আগে কী করতো বলো তো, বাসের উপর দিয়ে উপরে উঠে ভালো করে করতো। এখন যেহেতু ঘরটার একদম অবস্থা ভালো না, সেজন্যে উঁচুতে উঠতেও ভয় লাগে, যদি সব নিয়ে ভেঙে চুরে পড়ে। তো দেখা যাক কীভাবে করে। আর আমার তো ঘাড়ে ব্যথা, আমার বরকে বলেছি যখন আমি লাইভটা করব তখন তুমি পরিষ্কারটা করে দিও। তো দেখছি এখন দেখতে শুরু করলাম যে বৃষ্টি বেশ মানে আসবে আসবে ভাব হয়ে গেছে, অন্ধকার করে এসছে, মনে হচ্ছে এক্ষুনি চলে আসবে। যদি বৃষ্টি হয় তাহলে আর বর ওখানে কাজে যেতে পারবে না। দেখলাম অনেকক্ষণ আগেই অন্ধকারটা করেছে, সেই জন্য আমি কী করলাম বলো তো, অল্প একটু চাল বেশি করেই নিলাম, যে যদি বর দুপুরবেলা চলে কাজে না যেতে পারে তাহলে পেট ভরে যেমন খাবার খাবে, আর যদি মনে হয় যে না যে কাজে যাবে অল্প করে খাবে তাহলে ভাতটা থাকবে, আমি রাতে ভাতে ভাত দিয়ে দেবো। এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? আর সবজি কেটে যাচ্ছি একে একে, তো দেখছি পাঁচ তরকারিটা একটু কম হয়ে যাবে আর কি, কেন দুবেলা ভাত খেতে গেলে অনেকটা তরকারি, রুটি খেতে গেলে অতটা তরকারি না হলেও চলে, কিন্তু ভাত খেলে খেতে গেলে অনেকটা তরকারি। তারপরে হচ্ছে বরকে ফোন করে বললাম, শ্বশুরবাড়িতে ফোন করলাম, ওই এসআইআর নিয়ে মাথা মাতামাতি। তোমরা বলো হ্যাঁ হচ্ছে জিনিসটা ভালো জিনিস, কিন্তু ভোটার কার্ড বা আধার কার্ড ওরা যারা বলছে যে এগারো বছরে যারা এখানে থাকবে তারা এখানে বাসিন্দা হয়ে যাবে, নাগরিকত্ব পাবে। আচ্ছা, ভোটার কার্ড আধার কার্ডগুলো চেক করলে কত সালে বানিয়েছে কম্পিউটারে চেক করলেই তো পা পেয়ে যাবে, তাহলে এত সব ঝামেলা কেন? আর যদি এই ঝামেলা করতেই হয় তাহলে এর সাথে তার লিঙ্ক, তার সাথে তার লিঙ্ক, এইসব করেছে কেন বলো? প্রতি মানে বছর বছর শুধু মানুষকে দৌড়াদৌড়ি হ্যারেস করা। মানুষের নিজস্ব জীবনে কত রকমের টেনশান আছে, দুটো টাকা দুটো পয়সা দিয়ে তো কোনো সরকার সাহায্য করবে না, দুটো জিনিসের দাম কোনো কিছুতে কমাবে না, না গ্যাসের দাম কম আছে না কিছু কম আছে বলো। এত
এই সবগুলো মাথার মধ্যে কত রকমের চিন্তা মানুষের মাথায় ঘোরে, সংসারে কি করে চলবে, দুটো পেটে খেয়ে কি করে বাঁচবো, তার মধ্যে এই নিত্য নতুন প্রতি বছরে বছরে একটা না একটা করে ঝামেলা লেগেই আছে। আর এই যে তরকারিটা হালকা জল দিয়েছি, কচু আছে আলু আছে সেজন্যে বাটি মশলার জল একটু দিয়েছি, মাখা মাখা করব। তো তোমরা বলো আমি কি কিছু ভুল বললাম বলো? অনেকেরই আছে বিয়ের সার্টিফিকেট নেই, অনেকের আছে জন্ম সার্টিফিকেট নেই, স্কুল সার্টিফিকেট নেই। আমাদের মতো যারা ভাড়া আছে তারা কি করবে বলো? কত খোসা বেরিয়েছে দেখো। আর এই যে ভাত হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। আর এখানে টমেটো পুড়িয়েছি, এটা একটু বেশি পুড়ে হয়ে গেছে আর একটুখানি বেরিয়েছে, অত বড় টমেটো। আর এখানে এই যে পাঁচ তরকারির মতন একটা তরকারি হয়ে গেছে। আর এখানে ঢেঁড়সটা দিয়ে দিয়েছি, কালো জিরা ফোড়ন দিয়ে সর্ষে বাটা করবো, ঠিক আছে? এটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাক, তারপরে দেবো। ভেন্ডিটা করলেই হয়ে যাবে। আর ভেন্ডিটা মাখা মাখা করবো। আর আমার বাবা না সর্ষে বাটা, মানে কাঁচা সর্ষে বাটা খুব ভালো খেত, আমিও খুব ভালো খাই, কিন্তু দুঃখের বিষয় এখন যা গ্যাস অম্বল, উম একটু চাপই হয়ে যায় জানো তো। তবু একটু রাখি, একটু খাবো, কিন্তু বর দেখলে ভীষণ বকাবকি করবে, বর ভীষণ বকে, বুঝেছো? সর্ষাটা দিয়ে বেশি তো ভাজাভাজি করবো না, একটু নাড়ানাড়ি করবো, করে জল দিয়ে দেবো। জল দেবো না, মাখা মাখা করবো, এই ছিটছিটে যা মশলার জল আছে সেটাই দেবো। আর আমার সোনা বাবা সব এইটা খুব ভালো খায়, শুকনো শুকনো, এরকমই শুকনো শুকনো করবো। ভেন্ডিটা লাল হয়ে গেছে, তবে একটু দিই, এইটা এটা হোক। রান্না বান্না সেরে বাসনপত্র ধুয়ে এই যে চলে এসেছি বাইরে জামা কাপড় তুলতে। আর আকাশ দেখো একদম মেঘলা অন্ধকার করে এসেছে, অন্ধকার মানে অন্ধকার। এদিকগুলো এগুলো ভেজা, এগুলো ঘরে মেলবো, এগুলো শুকিয়েছে, কেন হুশ করে বৃষ্টি চলে আস গেল। হ্যাঁ অবিনাশ, এ দড়ি ছিঁড়ে গেছে, তোল এগুলো।
কি জ্বালা, কি জ্বালা।
হুম, দুদিন পর তাপ্পি তাপ্পা দিয়ে এখানে জুতো ফুতোগুলো কেচে দিয়েছি, সেগুলো তুলতে পারছিস না, ধূপ করে বৃষ্টি চলে আসলে কি হবে?
আমি তো একদিন জুতো খেয়েছি, আমাকে বলো তুমি বলেছো একবারও?
তোকে বললাম না যে তখন জুতো কেচে দিয়েছি।
হয় তুমি বলে জুতো কে কাচবে সেটা তুমি জিজ্ঞাসা করলে আমার?
হ্যাঁ ভালো করে শুনবি, সকালে বাবাকেও বলেছি।
জিজ্ঞাসা করলে জুতোটা কে কাচবে?
এত কাদা, আর এই যে তোর প্যান্ট ভিজা, এগুলোই কর মেল। দেখি বাবাকে ফোন করি। দুপুরে খাওয়া দাওয়া সাদা ভাত, এখানে পাঁচ তরকারি একটা, মানে পাঁচ সব রকম মানে দিয়ে, আর এখানে হচ্ছে ঢেঁড়স সর্ষে বাটা, আর এখানে উচ্ছে আলু ভাজা, আর এখানে টমেটো পোড়া, যেটা আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল সেইটা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার মেনু।
তো বন্ধুরা ছেলেকে ভাত খাইয়ে দিলাম, বর এখন আসেনি। আর দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, বুঝেছো? এক পশলা বৃষ্টি নেমে এসেছে। তো বর বলেছিল যে খেয়ে আর এক জায়গায় একটু কাজে যাবে, কিন্তু মনে হয় না কাজে আর যাবে, তার কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে যেতে পারবে না, ওখানে কাজ হবে না, বাইরের কাজ দু এক ঘন্টার কাজ ছিল।
হ্যাঁ, বৃষ্টি হলে কি করে যাবে?
বলেছিল আমার জন্য অল্প করে ভাত করো, আমি খেয়ে আর বেরোবো ওখানে। তো হলো না। তো ভাগ্যিস আমি দুটো চাল বেশি নিয়েছিলাম, দুপুরে হয়ে যাবে ওখানে। আর এখানে তো সব খাবার দাবার রয়েছে, এগুলো এখন হচ্ছে ই করবো আমি, এগুলো রেখে দিয়ে দেখো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, রেখে বাসনগুলোকে ধুতে যাবো, বুঝেছো?
কোন ঝড় আসবে নাকি?
হ্যাঁ, ওই মাইস্ট না কি ঝড় আসবে
মাইলস্টোন,
কি জানো, মাইলাম না কি,
মাইলস্টোন তো ফ্রেগ্রেন্স গুলোকে গায়ে মাখে।
যাই হোক। এই যে হচ্ছে এগুলো, এবার এগুলোকে ভালো করে ঢাকি, নাহলে তো আবার ছুঁচো নিয়ে কোন দিকে চলে যাবে। রান্না করছি, এখান থেকে চলে আসছে, এখান থেকে চলে আসছে পায়ের কাছে, কি বলবো বলো। ঢাকা দিয়ে রাখবো, ঢাকা খুলে চলে যাবে।
সেদিন মাছটা নিয়ে চলে গেল, না নিজে খেলো না আমাদের খেতে দিল।
হ্যাঁ, নিজেও খাইনি, ছুঁচো যে নিয়ে গিয়ে খেয়েছে তা কিন্তু করেনি। জ্বালাতনের সীমা নেই, এত ভালো করে ঢাকি তারপরে যদি খায়। ওই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কি অবস্থা? গিটার কাটেনি, গিটার সামনে ছিল, গিটার কাটেনি।
আমার আগে এটা দরকার, অন্য কিছু না হলেও দরকার নেই আমার।
এইটার মধ্যে তো সব ভরা ছিল বরের এই যে কাজের দড়ি টড়িগুলো, এগুলো তো তোমার লাগে শোনো। হুম,
না, আগে তো ওর কথা হচ্ছে শালা এখানেই বাসা বেঁধেছে।
এখানে বাসা বেঁধেছে এর মধ্যে, এর মধ্যে দুটো শাড়ি রেখেছিলাম কাঁথা পাতবো বলে,
হুম, হ্যাঁ।
মনে হয় কেটে দিয়েছে থাকে।
কি শাড়ি কেটে দিয়েছে না?
না না, প্যাকেট কাটা নেই মানে কাটেনি।
তাহলে বাস এর ভিতর বাসা আছে, বাচ্চা আছে এর ভিতর।
বাসা বাচ্চা তো নেই, এর মধ্যে রেখেছে, তার মানে এর মধ্যেই থাকে।
হুম,
দড়ি কটা একবার করে দেবো।
কি বার করবে শোনো? ওই পাম্পাটা তোমার তো লাগবে না, ওগুলো ফেলে দাও না, ওগুলো তুলে রেখেছো কেন? আর এই প্যাম্পারে সেই শুধু তারটা লকটা এটা খুলে নিলেই হয়।
এই পাম্পাটা কি হয়েছিল জানো?
পাম্পাটা হাওয়া ঢুকতো না, ওইখান থেকে মুখের কাছ থেকে ই ছিল লিক, হাওয়া বেরোতো।
ওই পাইপটা খারাপ হয়েছিল তো।
তো বন্ধুরা এগুলো সব হচ্ছে এখন, এ দেখো এর মধ্যে আমার হচ্ছে বাসন আছে, ও কোনোদিন সুযোগ পেলে দেখাবো, বুঝেছো? আর এর মধ্যে আমার ছেলের বই আছে। আর এই গামলাটা কিনে রেখেছিলাম যে জল আমাদের তো যেহেতু লাগে, কেন গামলা রোদ্দুরে তো ফেটে নষ্ট হয় সেজন্যে। আর এই হচ্ছে ঝাঁঝরি মানে ঝুড়ি আমার হচ্ছে বাসন রাখার। তো এইটা হচ্ছে তলাটা কি বলো প্লেন, যেটা আমাদের ওখানে রাখলে জল পড়লে ঘরময় জল হবে, তার জন্য এটাকে তুলে রাখা হয়েছিল, যে যাতে ঘরে এক ঘরের মধ্যে তেল কাজটা হয়ে যায় সব জিনিসপত্র, সেজন্য ওর মধ্যে প্যাকেট ওই যে বেঁধে রেখেছি। তো প্যাকেট বেঁধে রাখাটাও ইঁদুর পুরো কেটে চাপচাপ করে দিয়েছে আর কি, পুরো কেটে দিয়েছে সব কিছু। আজকে হচ্ছে ঘর সাফাই, ইঁদুর সাফাই অভিযান হচ্ছে। তো দেখা যাক পরেটা পুরোটা দেখ করে দেখে নিই, তারপর তোমাদের বলছি। বন্ধুদের একটা জিনিস দেখাই, তোমরা বুঝতে পারবে আমরা কেমন ভয়ানক পরিস্থিতিতে থাকি। এই যে বাসটা দেখতে পাচ্ছ, বাসটা দেখো কতটা এইখান থেকে বেঁকে, মানে এরকম সোজা ছিল, সেটা কতটা বেঁকেছে দেখো। আর এই যে দেখো চারিদিকে বস্তা কতটা করে ঘর ফাঁকা, জল পড়ে পুরো যাতা। এই কোনাটা তো পুরোটাই ভেঙে গেছে, এই কোনাটা সাদা বস্তা যেখানে লাগানো আছে পুরোটাই ভেঙে নষ্ট। আর এই বাসটাকে দেখলেই তোমরা বুঝতে পারবে আমরা কেমন ভয়ানক পরিস্থিতিতে থাকি, বুঝেছো? শুধু এই বাস না, এই বড় বাসটাও তাই, সবটাই, বুঝেছো? এখন আরো তোমাদের ভালো করে দেখালাম। বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম। আমার আমি লাইভে বসেছিলাম আর রিয়া ওরা সবাই এসেছিলো, বেশ ভালো লাগলো। পুরানো দিনের মানুষজন আসলে ভালো লাগে লাইভে, তাই বললাম। আর অনেকক্ষণ কথা হলো, আমি তো এক ঘন্টার মতন করে বন্ধ করি, তো দেড় ঘন্টার উপরে বললাম। তো এখন প্রায় পৌনে এগারোটা বাজে, ছেলের খিদে পেয়েছে, বুঝেছো? এই যে বাসন আছে, বাসন মাজবো। আর বর আজকে আটা মেখে দেবে। আর বর পুরো এই উপরে পরিষ্কার করলো, ইঁদুরের একদম টয়লেট ভর্তি আর পটি ভর্তি, বুঝতেই পারছো। ঘর দুয়ার ঝাড় টাড় দিয়ে সব করলো। আর আমার কোলবালিশের ঢাকনা ছিঁড়ে গেছিলো, সেটাও সেলাই করলো, নতুন ঢাকনা, কিন্তু ওই কম দামে কেনা হয়েছে না, সেলাই খুলে গেছিলো। আর তোমাদের দেখাই তো লাইভে দেখাচ্ছিলাম যে বার করতে গিয়ে কারা কতটা দেখতে পাবে জানি না। তোমার লাইভে বলছিল যে হ্যাঁ অবিনাশ পড়াশোনায় খুব ভালো। হ্যাঁ এই দেখো অবিনাশ হচ্ছে কুইজে এই যে বইটা সুনীল গঙ্গোপাধ্যায়ের বইটা পেয়েছিল, উপরে রাখা ছিল ছোটবেলায়। দু হাজার বারো সালে কুইজ হয়েছিল, দু হাজার তেরো সালে প্রাইজটা পেয়েছে। আর এখন হচ্ছে রুটি করব, আজকে সবাই রুটি খাবো। ও মানে কষ্ট। বর বলছিল যে তাহলে নাহলে ভাত করলে ভাত করে না, থাকবে ও রুটিই করি। তো ভেবেছিলাম কিছু একটা করবো, তা কিছু একটা করা হলো না। আর আমার বরের একটু ঘুম পেয়ে গেছে, এত ক্লান্ত হয়ে গেছে আজকে রে। তো আর এই যে হচ্ছে ওই উপরটা পুরো অনেক কষ্ট করে, ওর হাতে ব্যথা আর ওর জ্বর ঠান্ডা লেগেছে জানো। আর ছেলের বইটা একটু দেখালাম। আর তোমাদের একদিন বলেছি তো দেখাবো যে ছেলে আমার আঁকাতে কত বড় বড় মেডেল ট্রফি সব পেয়েছে, সার্টিফিকেট অনেক জায়গাতে সার্টিফিকেট, পেন, আঁকার রং, পেন্সিল এইসব দিয়েছে, কিন্তু সার্টিফিকেট অনেক জায়গারই আছে। আর আজকে মশলা বেটে অনেক আরাম পেয়েছি, আর খাওয়া দাওয়া হয়েছে। আর এখন অনেক রাত, আটা মাখবো, রুটি করবো। শরীরটা বাড়ে না, কোমর টোমর ব্যথা করছে আমার। জগদ্ধাত্রী পুজো শুরু হয়েছে চন্দননগরে, কারা কারা দেখতে গেছো কমেন্ট করবে। আমরা তো যাইনি, আমি তো হাঁটতে পারছি না এখন, অনেকটাই কষ্ট। তো আমাকে একজন কমেন্ট করেছে আজকের ভিডিওতে, তো আমি এখন রিপ্লাইটা দিই যে তো কি তোর না তোমার যেন অভাব কবে শেষ হবে। তো আমি বলছি আমার অভাব কোনোদিন শেষ হবে না, যতদিন না তুমি আমাদের খাওয়া পড়া ভরণ পোষণ লেখা পড়া ওষুধপত্রের দরকার। কথা ছিল বরমশাইয়ের আটা মেখে দেওয়ার, জানো তো, কিন্তু বরমশাই অনেক কাজ করেছে। আমি তখন লাইভ করছিলাম, তোমরা দেখলে উপর থেকে সব নামিয়ে নামিয়ে পরিষ্কার করার, হাতও ভীষণ ব্যথা। সেই কারণে দেখো আমি আটা মাখতে বসলাম। এবার আমি আটা মাখতে বসে আমার হাতটা করছে ব্যথা। তো চলো তোমাদের দেখাই। এই দেখো আটাটা কি সুন্দরভাবে মেখে নিলাম, আর একটুও কিন্তু আমার হাতে টাতে কোথাও কিন্তু লেখে লেগে নেই। দেখো একদম ঝরঝরে করে। একটু আটা মাখতে কষ্ট, কিন্তু আটা মাখতে পারলে ভালো করে না রুটি করে কিন্তু হেভি আরাম পাওয়া যায়। আজকে তো সবাই রুটি খাবো, তাই বেশি আটা। তো বন্ধুরা খাওয়া দাওয়া চলছে।
আর এখানে খেতে বসেছি আমরা, নিচে বসার মতো জায়গা নেই। আর আজকে আমার ভাত নেই, আজকে আমার রুটি, আর একটু হয়তো মুড়ি খেলে খেতে পারি, নাও খেতে পারি। বর বলছিল যে ভাত বসিয়ে দাও, আমি বসালাম না, আবার রান্নার তরকারি ফরকারি রান্নতে হবে কেন। বর বলেছিল দুপুরে একটু ভাত খাবো, আর তরকারিও নিরামিষের দিন কম কম করেছিলাম, ভাত করলে মানে হয়ে যেত বলো না তরকারিটা।
হুম।
ভাত বর একবার খেয়েছে, ছেলেও ভালোবাসে না, ছেলে একটু পিনাট বাটার দিয়ে রুটি খাবে বলেছে, রুটি করলাম। আটা মাখলাম, এখন বারোটা বাজে যায় জানো লাইভ করে উঠে। আর রুটি খেয়ে আমার একটু ভাত না খেলে ঘুম আসে না, তাই জন্য বর বলছিল তোমার তো আবার ঘুম আসবে না, কিন্তু এখন কমিয়ে দিয়েছি অনেকটাই খাওয়া। অনেক কাজ আছে, তরকারি আছে একটুখানি পাস্তা দিয়ে গরম করতে হবে, অনেক কাজ আছে। চলো এটা খাই ততক্ষণ। আর আজকে আমি লাইভ করছিলাম, কথা বলতে তখন কেটে গেল, মা ফোন করেছিল ওই যে ভোটের কার্ডে নিয়ে, আমি মাকে ফোন করেছিলাম, মা তো পারে না হোয়াটসঅ্যাপে পাঠাতে, তো ভাইয়ের বউ এসেছিলো তাই পাঠালো। আমি লাইভ করছিলাম, বর আমার ওই উপরে ইঁদুরে পটি টয়লেট করে ভর্তি করেছিল, আমার বর সব পরিষ্কার করলো, ঘরটা ঝাড় দিয়ে দিল। তো সত্যি বলতে আমি ভীষণ একটা ভালো ছেলে আর ভালো বর পেয়েছি। আমার ছেলেও খুব ভালো, তোমরা জানো, বরও খুব ভালো। নাহলে অন্য বাড়িতে মানে যারা হবে পুরুষ মানুষ বলবে হ্যাঁ আমি ঘর পরিষ্কার করবো, তুমি বসে লাইভ করবে, দরকার নেই, এরম বলবে। আমি সেদিক দিয়ে ভীষণ লাকি। তো খেয়ে নিই, ছেলে খেতে খেতে ক্যামেরা ধরেছে, পরে আসে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তবে না মনে হচ্ছে রুটি যেন গলার কাছে আমার আটকে আছে। রুটি খেয়ে আমি মানে স্বাদ পাই না, আর দুটো তিনটে রুটি খেলে মনে হয় দাঁতের চাবালি ফাবালি সব ব্যথা করছে। এ দেখো ছেলে বিছনা ঝাড়ছে, আমাদের খাওয়া দাওয়া করে বাইরে ঘুরে সব কিছু করে চলে এসেছে। আর বর এখনও জল খায়নি, তার কারণ হচ্ছে আমার ঘাড়টা ব্যথা করছিল, তো বর একটু টিপে দিল। তা আমার হচ্ছে আমি ভীষণ লাকি মানুষ যে এরম একটা স্বামী এরম একটা ছেলে আমি পেয়েছি, যারা আমার জীবনে সব আশা পূর্ণ করে। তলায় পিঁড়ি দিতে গিয়ে সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, আর ভালো লাগে না। ঢুকবে না বিড়াল, ঢুকলে আমি উঠে তখন তাড়াবো। দেখো এখানে একটা দানা বেরিয়েছে, গোটা গায়ে দানা বেরোচ্ছে কেন জানি না। এই দেখো কেমন লাগছে বিচ্ছিরি। তো বন্ধুরা ভুলে গেছিলাম মানে ভিডিওটা শেষ করতে, মনে পড়লো ছেলে পড়তে বসবো, ওখানে পড়তে বসে গেছে সব কিছু নিয়ে। কালকে সকালে যেহেতু পড়া নেই ওর, সে বিকালে পড়া আছে, সেই জন্য আর বর ওই যে সাইকেল টাইকেল সব তুলে নিয়ে যে রেডি করে নিয়েছে, চলে আসবে শুতে। আমিও শুয়ে পড়বো, তো আমি জেগে থাকবো, ছেলে পড়বে ততক্ষণ, ওই জন্যে। তো চলো আজকের মতো বিদায় জানাই, আবার পরের দিন আসবো নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে tata, bye bye, good night.